নমস্কার, আপনারা শুনছেন 221B Harrison road, বাংলার ভূত বাংলার ভয়, উল্টো পাল্টা গল্প নয়। আজ আপনারা শুনবেন অঙ্কিতা ঘোষের লেখা একটা হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প, রাত 11টার শিয়ালদা লোকাল। মায়ের চরিত্রে রয়েছে বর্ণালী, শঙ্কর জ্যাঠার ভূমিকায় সাগর কুমার পাঠক, প্রতিমার ভূমিকায় মধুরা, সুবিমলের ভূমিকায় সুমিতেন্দ্র, গল্প পাঠ এবং শঙ্কর জ্যাঠার ভূমিকায় আমি প্রত্যয়। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প, অঙ্কিতা ঘোষের লেখা রাত 11টার শিয়ালদা লোকাল। সবে বাড়ি থেকে বেরোচ্ছি, এমন সময় কোত্থেকে একটা কালো বিড়াল রাস্তা কেটে দিয়ে চলে গেল। মায়ের চোখে সেই দৃশ্য ধরা পড়তেই মা বলে উঠলেন,
এই বাবু, দাঁড়া দাঁড়া, আজ আর বেরিয়ে কোনো কাজ নেই।
আমি হেসে বললাম, কেন, বিড়াল রাস্তা কাটলো তাই? মা, তোমায় না কতবার বলেছি অমন কুসংস্কার মনে পুষে রাখবে না। আজ না গেলে আর কবে যাবে? সামনে বোনের বিয়ে, কাল থেকেই তোড়জোড় শুরু হয়ে যাবে, তখন কি আর নিমন্ত্রণ করতে যেতে পারবো?
আমি তো তোকে বললাম বাছা, সকাল সকাল বেরিয়ে সব নেমন্তন্ন গুলো সেরে আয়। তুই তো আমার কথা শুনলি না।
হ্যাঁ, অফিস থেকে না ফিরতে পারলে কি করে যাবো বলো তো? বোনের বিয়ে নিমন্ত্রণ করার জন্য তো আর ছুটি নিতে পারি না। তাছাড়া আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে সুবিমলও থাকবে। যাকে সদরে দাঁড়িয়ে অত না বকে ভিতরে যাও, আমি এগোই।
আয় বাবা আয়, দুর্গা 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 দুর্গা।
আমার বাড়ি শিয়ালদহের কাছেই, তাই স্টেশন পৌঁছতে সময় লাগলো না। তবে সুবিমলের জন্য আমায় অপেক্ষা করতে হলো। সুবিমল সেন আমার পাড়াতুতো ভাই, আগে আমার পাড়াতেই থাকতো, কিন্তু খুব সম্প্রতি কেষ্টপুরে পরিবার সমেত শিফট করেছে। তবুও আমার সঙ্গে ওর সম্পর্কটা রয়ে গেছে। ছুটির দিনে আজও আমরা কফি হাউসে বসে আড্ডা দিই। পাড়ার সব ব্যাপারে সুবিমল এখনো রীতিমতো অ্যাক্টিভ। সুবিমল কলকাতারই একটা নামী কলেজের ছাত্র, তবে পড়াশোনার চেয়ে রাজনীতিতেই তার অধিক ঝোঁক। এই কথাটা সুবিমলকে বললেই সে খ্যাক করে উঠে বলতো,
অমলদা, রাজনীতি করতে গেলেও বিস্তর পড়াশোনা করতে হয়।
তোমরা ওসব বুঝবে না বলে এইসব নিয়ে হাসি ঠাট্টা করো, জানো তো।
তবুও।